আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। Mukul and Friends থেকে মুকুল বলছি। আপনারা অনেকেই আমাকে চিনেন। আর আজকের এই ভিডিওটা যদি নতুন কারো সামনে গিয়ে থাকে, অবশ্যই যদি ভিডিও দেওয়া কোনো ইনফরমেশান আপনার জীবনমান উন্নয়নে কাজে লাগে, তাহলে মুকুল আলম আমাদের ফেসবুক পেজ এবং Mukul and Friends হচ্ছে ইউটিউব চ্যানেল, পেজে লাইক দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা অনুপ্রেরণামূলক ভিডিও, এর কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নাই। ভিডিও টপিক হচ্ছে দক্ষ জনশক্তি বিদেশে আসলে কি সুবিধা হয়। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি অটোমোবাইল ইঞ্জিনিয়ার। দেশে ওনার সামাজিক এবং অর্থনৈতিক একটা নিরাপদ জীবন ছিল, উনি সেইটাকে লিভ করে আজকে ইউরোপের মাটিতে চাকরি নিয়ে চলে আসছেন। ওনার কর্মস্থলে যাচ্ছি। গতকালকে উনি ইউরোপে এসেছেন, এখন ওনার কর্মস্থলে যাচ্ছি। এই বিষয়টা দিয়ে বোঝানোর চেষ্টা করব, সরি অন্যভাবে নেওয়ার দরকার নাই। একজন কম শিক্ষিত অথবা অর্ধশিক্ষিত অথবা অশিক্ষিত মানুষ বিদেশ আসার চেয়ে প্র্যাকটিক্যালি একজন শিক্ষিত মানুষ বিদেশ আসা প্রায় 10 গুণেরও বেশি উপকার হয়ে যায় এন্ড অফ the ডেতে। আমাদের দেশের ছেলেরা স্টুডেন্ট ভিসা নিয়ে এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে গত 8-10 বছরে পৃথিবীর যে যেখানে সেটেলড হয়েছে, বিশ্বাস করেন ফাটাই দিছে। আমেরিকাতে আমাদের বাপ চাচারা গিয়ে যা করতে পারে না, ইয়াং ছেলেরা, নোয়াখালীর যে ছেলেগুলো ইউএসএ গেছে, এরা গত 5 বছরে অবস্থার অনেক বেশি পরিবর্তন ঘটায় ফেলছে। মূল কথা হচ্ছে এই ভিডিওতে আমি পড়াশোনা করেছি, ইন্টারমিডিয়েট পাস করেছি, অনার্স করেছি, মাস্টার্স করেছি, আমি কেন বিদেশ যাব, আর বিদেশ হচ্ছে মূর্খ মানুষরা যাবে, আমরা এই ধারণা থেকে বের হতে পারিনি। আজকের পৃথিবীতে ফিলিপিন্স এবং চাইনিজদের জয় জয়কার যাচ্ছে। ইন্ডিয়ান পিপলরা এক্সিকিউটিভ পজিশনে আসে, ইউরোপে বিজনেসের জন্য খুব কম আসে। চাইনিজ এবং ফিলিপিন্সের লোকদের বাজার এখানে সবচেয়ে চাঙ্গা। আমি লাস্ট উইকে বার্সেলোনাতে ছিলাম। বার্সেলোনাতে শত শত বারের মালিক, রেস্টুরেন্টের মালিক চাইনিজ পিপল, ইভেন ইতালিতে শত শত হোটেলের মালিক, তারপরে বড় বড় শপের মালিক এবং বড় বড় রেস্টুরেন্টের মালিক Chinese people, because they bring money from China to Europe. আর আমাদের পিপলের টাকা আছে, কিন্তু তারা ধান্দাবাজি করে পলিটিক্যালি টাকা কামায় অথবা ঘুষ খায়, খাইয়া শুধু বাড়িঘর কেনে, কিন্তু কারো কর্মসংস্থান তৈরি করে না। আমাদের পিপলেরা বিদেশে এসে শুধু বাটপারি জিনিসটা করে, বাড়ি করে, গাড়ি করে, রাইট আর রং? বিদেশে টাকা পাচার করে, শুধু বাড়ি গাড়ি করে। তো আমি বলবো দিন এসেছে মানসিকতার পরিবর্তন করার। দক্ষ মানুষদের বিদেশ আসবা, দক্ষ মানুষ একজন আসা আর অদক্ষ 10 জন আসা সমান, because সম্ভাবনার দরজা অদক্ষ মানুষের জন্য বন্ধ। তাদের হাতরত যতক্ষণ চলে ততক্ষণই তাদের কর্মজীবন চলে। যেদিন হাতরত বন্ধ হয়ে যায় সেদিন কর্মজীবন বন্ধ হয়ে যায়। না পারে নিজের জন্য ভালো কিছু করতে, না পারে অন্যের জন্য কোনো কর্মসংস্থান তৈরি করতে। এদিকে আসো, যেমন ওর বেলায় বলি, ও হচ্ছে সুপার ডুপার রেস্টুরেন্ট ওয়ার্কার। একটা কোম্পানিতে 18 জন লোক আসছে, 3 থেকে 4 জন কাজ পাইছে, আর বাকিরা আস্তে আস্তে সিজন শেষ হয়ে গেছে।
কোম্পানি ওকে সামারে 2200 অথবা 2400 টাকা বেতন দিয়ে বলতেছে you deserve মোর, আমি দিতে পারলাম না, because এ আমার বাড়ির পাশের ছেলে, ওরা বংশ পরম্পরায় শেপের ঘরে জন্ম, ওর বাবা হচ্ছে এলাকাতে খানদানি বাবুর্চি ছিল, তো ওরা শেপের ঘরে ওদের জন্ম। এই জন্য বলি, অদক্ষ মানুষ পাঠানোর চেয়ে দক্ষ মানুষ বিদেশ এসে যদি কোনো না কোনো জায়গায় সে সেটেলড হতে পারে, সে ফাটাই দিতে পারে। আমার এই ভিডিওটা অন্যভাবে নেবেন না। যারা শিক্ষিত ভদ্রলোক, দুই কলম জানা ভদ্রলোক অথবা কাজ জানা মানুষের সামনে গিয়ে পড়বে, আমার এই ভিডিও থেকে পারলে কোনো অনুপ্রেরণা নিয়ে নেবেন। আর বিশেষ করে মিডল ইস্টে যেই সমস্ত ভাইয়েরা কোনো দক্ষ প্রফেশনে কাজ করছেন, 80,000 1 লাখ টাকা বেতন পাচ্ছেন, আপনি হয়তো ভাববেন আমার আর বিদেশ যেয়ে লাভ কি, আমার কমফোর্ট জোন লিভ করার দরকারটা কি। ভাই বারবার বলছি, বাংলাদেশ মিডল ইস্ট কারো ভবিষ্যতের গ্যারান্টি দেয় না, কিন্তু ইউরোপ আমেরিকাতে আসলে এন্ড অফ the ডেতে আপনার পরিবার আসবে, আপনি পাসপোর্ট পাবেন, আপনার লাইফের একটা সোশ্যাল সিকিউরিটি হবে, ইকোনমিক সিকিউরিটি হবে। এটাই হচ্ছে আমার ভিডিওর আজকের মেসেজ। আমি আর লম্বা করব না, আমার পাশে ভাই দাঁড়ানো আছে। ভাইয়ের খুব সুন্দর একটা জীবন ছিল বাংলাদেশে, সে এখানে এসেছে। তার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন পাবলিকের জন্য।
জি, আসসালামু আলাইকুম। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, ইউরোপ ছিল আসলে আমার অনেক আগের স্বপ্ন। তো ইউরোপে এসেছি এই ভাইয়ের হাত ধরে। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যদি কাজ জানা থাকে তাহলে ইউরোপ আপনার জন্য। তো যেটাই হোক, মানে চুল কাটা থেকে শুরু করে আপনার ঝাড়ু দেওয়া তো একটা আর্ট। তো যেটাই জানেন অবশ্যই কাজ শিখবেন, যে কোনো নিজের জন্য হইলেও একটা কাজ শিখেন। আর কাজ শিখে ইউরোপে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শেষ।
জি,
আজকের জন্য বিদায় নিচ্ছি। এই ভিডিওর কোনো ইনফরমেশন যদি আপনার জীবন মান উন্নয়নে কোনো কাজে লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, সাপোর্ট করবেন। আপনার সাপোর্ট আমার নতুন ভিডিও বানানোর নতুন অনুপ্রেরণা। সো আজকের জন্য বিদায়। অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাক, সুন্দর হোক আপনার অনাগত দিনগুলো। আমরা চেষ্টা করি যাদেরকে আমরা নিয়ে আসি, আমরা চেষ্টা করি তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। বাইকে কালকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা থেকে এই পর্যন্ত সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, কর্মস্থলে নিয়ে যাচ্ছি। দেখা যাক নিয়তি ওনার জন্য কি রাখছে। ওনার ভাগ্য, ওনার নিয়তি তো ওনার, কিন্তু শুরুটা যেন সুন্দর হয়, ঠিক আছে? তার ইংলিশে একটা কথা আছে যে first impression last forever. So ওনার নিয়তি ওনার, ওনার ভাগ্য ওনার। এই যে দামি গাড়িটা দেখছেন না, চেক রিপাবলিক থেকে আসে, পশ্চিম ব্র্যান্ডের। তাহলে শিক্ষিত জনশক্তি বিদেশে আসলে এই গাড়িটা চালাইতে পারবেন, ঠিক আছে? এটা বাংলাদেশে সালমান এফ রহমানও চালায় না।
রাইট।
তো এই ভাই কিছুদিন পরে এটা কিনে ফেলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করিয়েন সবাই।
হ্যাঁ, ভিডিও ম্যানের জন্য শুভকামনা রইল। আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।